Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। এই গরমের মধ্যে ভালো থাকাটা সত্যিই খুব দুঃসাধ্য ব্যাপার, কারণ ঘরে থাকলে একরকম, বাইরে গেলে কিন্তু জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে। ঘরের মধ্যেও কষ্ট হচ্ছে, কিন্তু তবুও পাখা, এসি এসবের নিচে থাকলে একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, কিন্তু বাইরে আর কিন্তু কোনো মতেই স্বস্তি পাওয়া যাচ্ছে না। আর বৃষ্টির তো কোনো আশা ভরসাই দেখছি না, গরম দিনকে দিন বেড়েই যাচ্ছে। তো এই দুর্বিষহ দিন নিয়ে একদম সকাল থেকে শুরু করে দিলাম একটা নতুন ব্লগ। তো কাজ কিন্তু আমাদের একই রকম, সংসারের প্রত্যেকটা কাজ, যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, ঠাকুরের কাজ করা, রান্না করা, সমস্ত কাজ কিন্তু আমাদের একই থাকে। কিন্তু সেটা আমাদের প্রত্যেক দিন সকালে উঠে নতুন করে আমরা স্টার্ট করি। দেখবে যে প্রত্যেক দিন সকালে উঠে যদি আমরা একের পর এক কাজগুলো না করতে থাকি, তাহলে কিন্তু কাজে আমরা এগোতে পারি না। সেই জন্যে কাজগুলো আমাদের অল্টারনেট ওয়েতে করতে হয়। কোনো দিন সকালবেলা উঠে মানে প্রত্যেক দিন ফার্স্ট ঠাকুরের কাজটা করেই নিই, তারপর হয়তো কোনো দিন ঘরটা ঝাড় দিয়ে নিলাম, পরে গিয়ে ঘরটা মুছলাম, এরকম করে করি। কারণ একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার জন্যে কাজগুলোকে কিন্তু একটু চেঞ্জ করে নিতে হবে। তো দেখো, নীলাঞ্জনার বাবা একদম সকালবেলায় চলে গেছিলো বাজারে, বাজার করে নিয়ে চলে এসছে। কারণ রোদ্দুরের যা তাপ, যতটা সকালবেলায় বাইরের কাজটা মিটিয়ে আনা যায় ততটাই ভালো। তো সেই জন্য একদম ফার্স্ট মর্নিংয়েই চলে গেছিলো বাজারে। আর আজকে বাজার থেকে কি কি মাছ সবজি নিয়ে এসছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপর আবার অন্য কিছু শেয়ার করব। তো এই দেখো, প্রথমেই দেখিয়ে দিচ্ছি, মাছ নিয়ে এসছে দু রকমের, কই মাছ এনেছে আর হচ্ছে জ্যান্ত, এগুলো খুব সম্ভবত পোনা মাছ না রুই মাছ বলে, আমি এই কাতলা মাছ না, এটা রুই মাছ মনে হয়, হ্যাঁ রুই মাছ হতে পারে। তো সেই মাছটা নিয়ে এসছে, এই যে দুরকম মাছ। তো আজকে একরকম রান্না করব আর একরকম ফ্রিজ আপ করে রেখে দেবো। তো সবজি দেখো, তেঁতুল নিয়ে এসছে আজকে, দারুণ দারুণ সবজি নিয়ে এসছে, মানে শীতে পেট ঠান্ডা রাখার মতন আইডিয়াল সবজি আজকে সব ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসছে। সজনে ডাঁটা এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, লাউ এনেছে, যেটা কিন্তু এই গরমে খেলে ভীষণ পরিমাণে পেটটাকে ঠান্ডা করবে। তারপরে চিচিঙ্গা এনেছে, চিচিঙ্গে কিন্তু পেটের পক্ষে ভীষণ ভালো। পটল এনেছে, উচ্ছে এনেছে, ভেন্ডি, কাঁচকলা, আলু, আদা, রসুন, পেঁয়াজ, লেবু, উচ্ছে, মানে সমস্ত আম এনেছে, কাঁচা আম। তো সবজিগুলো প্রত্যেকটা পেটের পক্ষে কিন্তু ভীষণ ভালো। আর আজকে যেহেতু সানডেতে আমরা মানে পুরো স্কিপ করলাম চিকেন মানে মাংস খাওয়াটা, কারণ এই যা গরম, যাই দিই না কেন যদি শরীরে বা পেটের কোনো ক্ষতি হয় সেই জন্যে মাংসটা আনেনি, জ্যান্ত মাছ এনেছে। বাজার সব গুছিয়ে রেখে দেখো আমি আর নীলাঞ্জনার বাবা খেতে বসে গেছি দুজন মিলে। নীলাঞ্জনার খাওয়া হয়ে গেছে আগেই, তো আমি ওর বাবার জন্য ওয়েট করছিলাম। তো বাজারটা গুছিয়ে রেখে দুজন মিলে গল্প করতে করতে এখন কিন্তু আমরা ব্রেকফাস্ট করছি। আর আজকে অল্প একটু ভাত খাচ্ছি, প্রত্যেক দিন খাই না। তো আজকে না শরীরটা একদম ভাল লাগছিল না, রাতে ঠিকঠাক ঘুমও হয়নি। তো নীলাঞ্জনা বাবা খেয়ে দিয়ে নীলাঞ্জনাকে নিয়ে এই যে পড়তে নিয়ে যাচ্ছে। ওর আজকে পড়া রয়েছে, তারপর আবার কম্পিউটার ক্লাস রয়েছে, রেগুলার দুটো করে পড়া থাকেই ওর। তো সেই জন্যে 12টা 15 থেকে ওর পড়া। তো এই যে নিয়ে চললো মেয়েকে, ও পড়তে নিয়ে চলে যাচ্ছে। আর আমি এদিকে বাড়ির সমস্ত কাজবাজ গুছিয়ে নেব সোনা আসার আগ পর্যন্ত। তো সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। তো এই মাছটা আজকে যেহেতু রান্না করব না, সেই জন্যে কন্টেনারে ঢুকিয়ে এগুলো সব ফ্রিজ আপ করে দেবো। তো যে সবজিগুলো যেভাবে রাখলে ভালো থাকে সেগুলো সব আমি সেইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এক সপ্তাহ এই সবজিগুলো আমাকে ভালো রাখতে হবে। আমরা গৃহিণীরা সংসারের কাজের পাশাপাশি অপচয় যাতে না হয়, কোনো জিনিস যাতে নষ্ট না হয় সেই দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে প্রত্যেকটা জিনিস কিভাবে রাখলে ভালো থাকবে সেদিকেও কিন্তু আমাদেরই খেয়াল রাখতে হবে। সেই জন্যে সবজিগুলো কিসে রাখলে ভালো থাকবে সেইভাবে রেখে দিলাম। কিছু লঙ্কা দেখলাম একটু পাকা পাকা, তো সেগুলো একটু রোদ্রে দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা একদমই আনে না। তারপর এই যে সকালে যে খাবার বাসনগুলো হয়েছে সেগুলোও কিন্তু আমি তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু একের পর এক মানে অল্প অল্প কাজ হলেই মানে করে নিলে দেখবে তোমার কষ্টটাও কম হবে, আর বেশি রান্নাঘরটা নোংরাও দেখাবে না, ঘরবাড়িগুলোও কিন্তু পরিষ্কার লাগবে। রান্নাঘরে ঢুকেই তুমি যদি দেখো বেসিংয়ের মধ্যে প্রচুর বাসন রয়েছে, রান্নাঘরটা নোংরা হয়ে রয়েছে, তাহলে তোমার কাজ করার এনার্জিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্যে সবসময় অল্প অল্প থালা বাসন হলে রান্নাঘরটাকে একটু এঁটো হলেই মুছে, ধরো রান্না করতে করতে একটু তেল মশলা পড়েছে ওভেনে, সেগুলোকে মুছে ফেলতে হবে, তাহলে কিন্তু রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে থাকবে। কই মাছ যেহেতু রান্না করব সেই জন্যে একটু লবণ হলুদ মাখিয়ে ভালো করে মাছটাকে ভাজবো। তো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছের পেট বেশ ডিমও হয়েছে, তো মাছের তেলটা বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা সবসময় কড়াইয়ের মধ্যে একটু মাখিয়ে নেবে গরম তেলটা, তাহলে কিন্তু কড়াইটা ননস্টিক কিছু ভাব চলে আসবে। আর এই যে কোনো জ্যান্ত মাছ যখন ভাজবে দেওয়ার সাথে সাথেই না তেলের মধ্যে একটু করে উল্টে দেবে, তাহলে মাছগুলো আর কুকড়ে যাবে না। অনেক সময় না দিয়ে একভাবে রেখে দিলে কিন্তু মাছগুলো কুকড়ে একদম ভাজ হয়ে যায়। তো একটা টিপস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভাজা হতে হতে, যেহেতু চিচিঙ্গে দিয়ে আজকে কই মাছ রান্না করব, সেই জন্যে চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আর একদম পাতলা ঝোল করব, পেটের পক্ষে ভীষণ উপকারী, শরীরের মানে স্বাস্থ্যসম্মত একটা মাছের ঝোল কিন্তু আমি বানাবো। তো এর ভেতরে কি মশলা দেব দেখলে বুঝতে পারবে, কোনো রকম মশলা নেই। আর এই গরমের মধ্যে যত শর্টকাটে রান্না করা যায় আমাদের গৃহিণীদের ততই কিন্তু ভালো। আর শুধু শর্টকাট না, সেদিকে স্বাস্থ্যসম্মতও খাবার, সেটাও কিন্তু শরীরের পক্ষেও ভালো। তো একই উপায় দুটো জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের গৃহিণীরা অনেক বেশি বেনিফিট পেয়ে থাকি। তো এই যে চিচিঙ্গাটাকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিলাম, এবার এটাকে ধুয়ে নেব। চিচিঙ্গে যেহেতু যদি আমি কেটে কেটে তারপরে ধুতে যাই তাহলে কিন্তু ওর ভেতরে জল সোপ করবে, সেই জন্যে আস্ত অবস্থায় মানে ছাড়িয়ে খুব ভালো করে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে খুব ভালো করে পিস পিস করে কেটে নেব। আর সবজি আমরা মা একটু বেশি সবজি খায়, আর এই চিচিঙ্গাটাই মোটামুটি হয়ে যাবে, মা তো আলু খাবে না। তো চারজন মানুষ, নীলাঞ্জনা তো খেতেই চায় না, তবুও একটু একটু করে খাওয়াই ওকে, না খেলে হবে না। দু একটা জিনিস ভালো খায়, যেমন শাকের তরকারিটা করলেও খুব পছন্দ করে, কিন্তু অন্যান্য সবজিগুলো খেতে চায় না। তো চেষ্টা করছি ওকে একটু একটু করে খাওয়ানোর। তো এইরকম একটু 4 পিস করে কেটে নিয়ে তারপরে একটু স্কোয়ার স্কোয়ার করে চিচিঙ্গাগুলো কিন্তু আমি এই দেখো কেটে নিয়েছি। চিচিঙ্গাটাও কেটে নিলাম, এর সাথে দেব একটু আলু, আলুটাও এবার আমি কেটে নিচ্ছি। চিচিঙ্গা আর আলু দিয়েই বানাবো, এর মধ্যে আর অন্য কিছু দেবো না। তো মাছ ভাজাটা কিন্তু হচ্ছে, তার মধ্যে আমি এগুলো সব কেটে গুছিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা নামিয়ে তারপরে আমি সবজিটা বসিয়ে দেবো। তো আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো মাছ ভাজা কমপ্লিট। আর এই জ্যান্ত মাছ বলো আর যে মাছ বলো না কেন, আমরা তো অন্য মাছ খাই না, জ্যান্ত মাছগুলো খুব বেশি ডিপ ফ্রাই করলে কিন্তু মানে তার যে পুষ্টিগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর মধ্যে দেখো বেশি করে একটু জিরে ভেজে নিচ্ছি, কারণ আজকে পুরো মাছের ঝোলটা আমি কোনো রকম অন্য মশলা দেবো না, এই ভাজা জিরে দিয়েই কিন্তু মশলাটা কমপ্লিট করব। তোমরা যদি কেউ এইভাবে তরকারি না রান্না করে থাকো তো একবার রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এর মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কেটে ধুয়ে নেওয়া হচ্ছে চিচিঙ্গা আলুটা দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হলুদ, ব্যাস এই কিন্তু মশলা। আর ওই যে জিরে ভেজে রেখেছিলাম সেইটার মানে বাটাটা দেবো। এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দিচ্ছি। এবার আমি ওই ভাজা জিরেটাকে খুব ভালো করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আবারও বলছি, শিলনোড়ার বাটা মশলা খাওয়ার চেষ্টা করবে। সবসময় যে আমরা কৃত্রিম উপায়ের উপরে নির্ভরশীল হয়ে পড়ব সেটা নয়, একটুখানি মাঝে মধ্যে সাবেকি আনাও কিন্তু আমাদের বজিয়ে রাখতে হয়, তাতে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। শিলনোড়ায় বাটা মশলা খেলে কিন্তু স্বাস্থ্যের খুবই উপকার। তো যাই হোক, মশলাটা আমার মানে জিরেটা বাটা হয়ে গেছে। এবার দেখো কলমি শাকগুলো আমি বেছে নিয়েছি, এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর সব সময় চেষ্টা করবে শাক ধুয়ে তারপরে কাটার, কারণ শাকের মধ্যে যে গুণাগুণ যদি কেটে ধুই তাহলে কিন্তু বেরিয়ে যাবে, সেই জন্যে বেছে ধুয়ে তারপরে কাটবো। তো এই যে সবজিগুলো কিন্তু বয়েল হয়ে গেছে, ঝোলটাও প্রায় রেডি হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে উঠলে আমি এই যে বেটে রাখা ভাজা জিরেটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, পাতলা মাছের ঝোল, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। হেলদি একটা মাছের ঝোল কিন্তু বানিয়ে ফেললাম। তো মাছের ঝোলটা তো পুরো দেখো কি সুন্দর একটা কালার হয়েছে, এই দেখো। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, শাকের একটা তরকারি করব, কলমি শাকের তরকারি। তো কলমি শাকগুলোকে তো ধুয়ে বেছে নিয়েছি, এবার এগুলোকে খুব কুচি নয়, একটু গোটা গোটা করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা একদম মিহি করে কুচিয়েও নিতে পারো। তো আমি একটু বড় বড় করে কাটছি। কিভাবে শাকের ঝোলটা করছি দেখো। আর কলমি শাকে তো প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী। সে তো আর বলতে মানে বলে শেষ করা যায় না যে কলমি শাকের গুণ। প্রত্যেকটা খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত, তো সেই দিকে নজর দিয়ে আমাদের চলতে হবে। তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে শাকগুলো সব দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব কিছুটা আলু সেদ্ধ ছিল, তো সেগুলোকে হাত দিয়ে ম্যাশ করে আমি ওই শাকের মধ্যেই দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি তেলের সাথে ওটাকে একটু ভেজে নেবো, খুব বেশি ভাজা নয়, হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ আর হচ্ছে লবণ। দিয়ে এটাকে জল দিয়ে তারপর আমি বসিয়ে দেব। তো এই দেখো লবণ হলুদ দেওয়া তো আমার হয়ে গেল। আর কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। এবার আমি এটাকে জল দিয়ে আমার সিমে আছে সেদ্ধ হতে দেবো, কারণ শাকটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তো এই দেখো এরকমভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি রসুন দেব, যেহেতু রসুনটা আমি বাটির মধ্যেই থেতো করছি, কারণ এই বাটিতেই আমি শাকের ঝোলটা নামাবো। তো সেই জন্যে ভাবলাম এর মধ্যেই থেতো করে নিই, সেই জন্যে এর মধ্যেই থেতো করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। এখানে কিন্তু আমি রসুনটা থেতো করেছি। এইবার শাকটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই শাকের ঝোল। তোমরা চাইলে এর মধ্যে মাছ দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে না নীলাঞ্জনার ওর বাবা, সেই জন্যে মাছটা দিইনি। এবার দেখো আমি আমের চাটনি বানাবো। পাঁচফোড়ন দিয়ে আম সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে কষি, মানে ভেজে টাইপের নেব, নিয়ে জল দিয়ে চিনি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমের পাতলা চাটনি। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থাকো, আশা করবো ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো আমার কিন্তু পুরো রান্না কমপ্লিট, কিচেনটাকেও ক্লিন করে নিচ্ছি। এই গরমের মধ্যে মাত্র 2 ঘন্টা সময় হাতে নিয়ে আমি যেভাবে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিই, তারপর নিজের জন্য একটু টাইম বার করি, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই যে রান্নাঘরের সমস্ত কাজ তো আমি গুছিয়ে নিলাম। এবার যেহেতু শীত কি গরম কি, প্রত্যেকটা গৃহিণী আমরা কিন্তু সংসারটাকে পরিচালনা করি। সংসারে প্রত্যেকের প্রতি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে দায়িত্ব থাকে। নিজেদের যতই অসুস্থতা থাকুক আর যাই থাকুক, প্রত্যেকের প্রতি কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। বাচ্চা, হাজব্যান্ড, বাড়িতে যেসব গুরুজনরা রয়েছে বা ফ্যামিলিতে যারা রয়েছে প্রত্যেকের প্রতি। তো সেই সব মানুষগুলোর প্রতি যখন আমরা কর্তব্য পালন করি, তখন নিজের প্রতিও কিন্তু আমাদের কিছু দায় দায়িত্ব থাকে। তো সেই দায় দায়িত্বগুলো কিন্তু পালন করতে গেলে নিজেকে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ রাখতে হয়। স্কিন থেকে শুরু করে হেয়ার থেকে শুরু করে নিজের শরীর থেকে শুরু করে সমস্ত কিছু। তো রান্নাঘরটা ক্লিন করে চলে এসছি একটু জল খেতে। আর তোমরা জল খেতে ভুলে যাচ্ছ না তো? যা গরম পড়েছে প্রচুর পরিমাণে কিন্তু জল খেতেই হবে, যে কোনো পানীয় তোমরা পান করতে পারো। তো জলটা খেয়ে দেখো চলে এসেছি ঘর মুছতে। আমি এরকম করেই কাজগুলো করি, খুব তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে যদি নিই তাহলে আমার আর সমস্যা থাকবে না। আমি ঝটাপট কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে নিজে পুরো ফ্রি হয়ে যায়। তো যখন কাজ করতে বসে আমি এক নাগাড়ে কাজ করে নিই, ওই যে একটা কাজ করব একটু বসবো, তাহলে কিন্তু এনার্জি লস হয়। তো সেই জন্যে যখন যে কাজগুলো করি একদম ঝটাপট কমপ্লিট করে ফেলি। তো এই দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট। এবার নিজের জন্য একটু সময় কিন্তু আমি বার করে নিয়েছি। এখন আমি মুখে মেখে নিচ্ছি ফেস প্যাক।
তো ফেস প্যাকটাকে খুব ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, কারণ সংসারে সবার দায় দায়িত্ব খেয়াল সব কিছুই রাখা হলো, এবার নিজের স্কিনের জন্যে একটু সময় আমি দিয়ে দিচ্ছি। দেখো, আর স্কিনটাকে কিন্তু ঝকঝকে তকতকে না রাখলে স্কিনটা একদম ডাল হয়ে গেলে কিন্তু নিজের মনটাও ভালো লাগে না। আর তোমার মনটা কিন্তু সবসময় ফুটে ওঠে তোমার মুখের গ্লোর উপরে। তুমি কতটা ভালো আছো, তুমি কতটা সুস্থ আছো, তোমার মুখ দেখলেই কিন্তু সবাই বুঝতে পারবে। সেই জন্যে আমাদের সবসময় স্কিনের প্রতি খুব বেশি নজর দিতে হবে। তো হয়ে গেল প্যাক মেখে, তারপর কিছুক্ষণ রেখে আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। স্নান করে একদম ফ্রেশ হয়ে ফ্রেশ মাইন্ড নিয়ে ঠাকুরের পুজো দিতে কিন্তু চলে এসেছি। তো ঠাকুর পুজোটা হয়ে গেল, সোনা আসারও কিন্তু টাইম হয়ে গেছে। তো সোনাও এসে গেছে। আর এই দেখো আমরা কিন্তু লাঞ্চ মেনু গুছিয়ে নিয়েছি। আজকের লাঞ্চে দেখো কি কি রয়েছে। আর স্যালাড কিন্তু মাস্ট একদম প্রত্যেকদিন শসা পেঁয়াজ কিন্তু খাবে। পেঁয়াজ শরীরে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা রাখে গরমে, আর সানস্ট্রোক থেকে কিন্তু রক্ষা করে। বিকালবেলায় সোনার বাবা নিয়ে গেছিলো কম্পিউটার ক্লাসে, হঠাৎ তিনি কাজে আটকে যাওয়াতে আমাকে ফোন করলো সোনাকে নিয়ে এসো। তো সোনাকে আমি আনতে গেলাম, আনতে গিয়ে ওর বাবা বলল আজকে ওই যে মেলাটাতে যাই ওখানে ডগ প্রদর্শনী আছে, তো ওটা দেখে এসো। তো বেশ কিছুক্ষণ সময় হাতে ছিল, তো সোনাকে এই পার্কে আমি ছোটোবেলায় নিয়ে প্রত্যেক দিন নয় সানডে সানডে করে নিয়ে আসতাম। তো হট করে আজকে ভাবলাম নিয়ে যাই, কিন্তু এই পার্কে এসে অনুভব হলো মেয়েটা আমার বড় হয়ে গেছে। কারণ যে গেটম্যান থাকেন উনি বলছেন বাচ্চাদের ছাড়া এখানে অ্যালাউ নেই। আমি তো বলে ফেললাম এই তো আমার বাচ্চা, বলছে ও তো বড় হয়ে গেছে, ঠিক আছে আপনি একটু ঘুরিয়ে নিয়ে আসুন। তো কি মানে ওখানে গিয়ে আমি ফার্স্ট টাইম অনুভব করলাম মেয়েটা আমার বড়ই হয়ে গেছে। তো যাই হোক, উনি পারমিশন দিয়েছেন একটু ঘোরার। তো ভেতরে ঢুকে ইছামতির হাওয়া মিস করা যাচ্ছিল না, তাই একটু বসে পড়লাম ইছামতির হাওয়া খেতে। এই দেখো এখানে আবার মাছও ধরছিল নৌকার মধ্যে বসে। তারপর আবার সেই মেলাতে চলে এলাম। এসে সোনার একটু স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছে, তো চিকেন পাকোড়া নিয়ে নিলাম একটা। তারপর এখানে লস্যি, লিচি লস্যি নিয়ে নিলাম। তারপর আবার এখানে আইসক্রিম না খেলে হয়, আইসক্রিম গরমের সময় একদম মন ভুলিয়ে দেয়, তো আইসক্রিম খেতেও কিন্তু বসে শুরু করে দিলাম। তারপরে এখানে একটা বাচ্চা খুব সুন্দর ডান্স করছে, এত সুন্দর। আর এই যে শুরু হয়ে গেছে ডগ প্রদর্শনী, খুব সুন্দর সুন্দর ডগ এনেছে, তো ভীষণ ভালো লাগলো আজকের এখানে এই ডগ প্রদর্শনী দেখে।
তো অনেকক্ষণ সময় এখানে কাটালাম, কিন্তু গরম লাগছে প্রচণ্ড, আর ভালো লাগছে না। তো মনে হচ্ছে এবার বাড়ি ফেরার পালা। তো সেই জন্যে আর মেলার আজকের মানে আগামীকাল মেলার শেষ, সেই জন্যে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য সবাই এই তীব্র গরমে নিজের শরীরের দিকে খেয়াল রাখবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে সুস্থ রাখবে, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাবে, ঠান্ডা পানীয় খাবে, কিন্তু সরাসরি ফ্রিজের জল একদম খাবে না। শরীরটাকে সুস্থ রেখো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।